বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি এই তুমুল ঝড়টা ছিল সাড়ে পনেরোটি বছর একটি ফ্যাসিস সরকার জাতির ঘাড়ে চেপে বসে জাতির সকল অধিকার কেড়ে নিয়েছিল দেশকে কার্যত শশান কিংবা গুরুস্থানে পরিণত করেছিল ওরা মাঝে মাঝে বলত এই দেশে নাকি অনাবিল শান্তি বিরাজ করছে আমি ওদের আমলেও চিৎকার দিয়ে বলতাম হা শান্তি তোমরা স্থাপন করেছ কবরস্থানের শান্তি কারণ কবরস্থানে কোন জীবিত মানুষ থাকে না এই জন্য তাদের হাসি কান্না শোনা যায় না বাংলাদেশকে তোমরা সমস্ত অধিকার হরণ করে মানুষের সমস্ত অধিকার হত্যা করে সেই রকমই তোমরা গুরুস্থানে পরিণত করেছো এই জন্য এখানে হাসি এবং কান্না শোনা যায় না এই সাড়ে পনেরো বছর তারা কুনের রাজ্য কায়েম করেছিল তার জানান দিয়েছিল ক্ষমতায় আসার আগে দুই বছর আগে দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর স্পষ্ট দিবালুকে লগিবন্টার তান্ডব চালিয়ে আদম সন্তানদেরকে নির্মমভাবে হত্যা করে তাদের লাশের উপর দাঁড়িয়ে যখন নর্তন কুর্তন করেছিল তখন তারা জাতিকে জানিয়ে দিয়েছিল যে আমরা ক্ষমতায় আসলে এই খুনের রাজনীতি করব আমরা সেদিন আমাদের বুকের কান্না বাংলাদেশের জনগণের কাছে হয়তো বা পৌঁছাতে পারিনি বহু কায়দা করে ময়েন ফখরে একটি জঘন্য সরকারের হাত ধরে পিছনের দরজায় বুঝাপড়া করে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করে তারা দুই সালের উনত্রিশ ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচনে তারা জয়লাভ করেছিল নয় সালের দশ জানুয়ারি থেকে ক্ষমতায় বসেই সেই কোনের নেশা বাস্তবায়নের কর্মসূচি তারা হাতে নেয় সর্বপ্রথম তারা খুন করে আমাদের সাতান্ন জন কমিটেড দেশপ্রেমিক চৌক সেনা অফিসারকে বিডিআর সদর দপ্তর পিলখানায় পঁচিশে এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ক্ষমতা আসলো দশ জানুয়ারি দুইটা মাসও যেতে না যেতে রাজত্ব তারা কায়েম করা শুরু করে দিল সেনাবাহিনীর মনোবল ভেঙে দিল বিডিআর কে ধ্বংস করে সেই বাহিনী সাড়ে সতেরো হাজার সদস্যকে চাকরিচ্যুত করলো সাড়ে আট হাজারকে জেলে নিল জেলের ভিতরে এ পর্যন্ত সাড়ে তিনশোর অধিক তারা মারাই গেল আমাদের গর্বের এই বাহিনীটা ধ্বংস হল ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে তাদেরকে ব্যবহার করে চক্রান্ত করে তাদেরকে ধ্বংস করে দেয় আমাদের গর্বিত এই বাহিনীর নাম প্রতি এখন বিজিবি রাখা হয়েছে আগে ছিল আমাদের নামের সাথে শত্রুতা বাংলাদেশ এখন নাম নিয়েছে ভোটার চৌকিদার चौकीदार আমরা ড্রেস বদলেছে নাম বদলে ফেলেছে আরা তারা তারা হত্যা করেছে যা থেকে জানতে দেওয়া হলো না লকচুরি করা হলো রাতের অন্ধকারে বিদ্যুতের আলো কেড়ে নিয়ে অন্ধকার করে খনিদেরকে পালিয়ে যাওয়ার সুবিধা করে দেওয়া হবে একটা বিশেষ দেশের প্লেন সেদিন কেন এসেছিল ঢাকায় এরপরে হঠাৎ করে উদা হয়ে গেল তার জবাব স্বৈরাচারী সরকাররা না দিলেও একদিন তাদেরকে দিতে হবে আমরা সেই হত্যাকাণ্ডের বিচার চাই এরপরেই শুরু হলো তাদের তাণ্ডল তাদের প্রথম লক্ষ্যবস্তু বস্তু বানাইল জামাত ইসলামীকে যারা পরীক্ষিত দেশপ্রেমিক যারা তাদের দক্ষতা স্বাক্ষর রেখেছিলেন পরতে পরতে সেই সমস্ত মিথ্যা অভিযোগ এনে সাজানো কোর্ট পাতানো সাক্ষী দিয়ে এবং ব্রাসেলস থেকে রায় এনে সেই সমস্ত নেতৃবৃন্দকে খুন করা হল ফাঁসি দেওয়া হলো কাউকে কাউকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো তারা জেলের ভিতরে ইন্তেকাল করলে আল্লাহ তালা তাদের সকলকে মর্যাদা মান শহীদ হিসাবে কবুল করল আমরা তখন আমাদের বন্ধ সমস্ত রাজনৈতিক সংগঠনকে বলেছিলাম এটি জামাতের উপর আঘাত নয় এটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত স্বাধীনতা এই বিশাল দেয়াল ভেঙ্গে দিলে বাকি সবাই বেশে যাবেন কেউ টিকতে পারবেন না আমাদের পাশে দাঁড়া ফেসিজমকে সম্মিলিতভাবে আমরা মোকাবেলা করি আফসোস আমরা কথাগুলা বুঝাইতে পারি না শখের সবাই মিলে একসাথে সেই যুদ্ধটা করতে পারলাম না তারপরে ইতিহাস আপনাদের সামনে পরিষ্কার তারা আর কাউকে ছাড়লো না এক এক করে সবাইকে ধরলো বিএনপিকে ধরলো হেফাজতকে ধরলো আলিমুলামাকে মুলামাকে অন্যান্য দলকে ধরলো কাউকেই তারা ছাড় দিল না এমনকি এই যে সাংবাদিক বন্ধুরা আজকে এসেছে এখানে আমাদের নিউজ কাভার করতে তাদেরকেও ধরলো তাদেরকে খুন করলো তাদেরকে আমাদের সাথে গুম করলো তাদেরকে আয়না করে পাঠালো তাদেরও কাউ কাউকে ধরে ভারতের বর্ডারের ওপারে নিয়ে ফেলে দিল এইভাবে সারাটা দেশকে তারা নরকে পরিণত করেছে সাড়ে পনেরো বছর দোহায় দোহায় অনেক আন্দোলন সংগ্রাম আমরা করেছি কিন্তু সেই আন্দোলনের পরিসমাপ্তি আমরা গোটাতে পারিনি স্বৈরাচারকে আমরা তাড়াতে পারিনি ওদেরকে বিদায় করতে পারিনি আমি গর্বিত আমাদের সন্তানেরা সেই কাজটি বেড়েছি আমি আমাদের সন্তানদেরকে ভালোবাসা উপহার দিচ্ছি শ্রদ্ধা জ্ঞাপন করছি কৃতজ্ঞতা জানাচ্ছি জাতির পক্ষ থেকে তাদেরকে সেলিউট জানাচ্ছি আল্লাহ তালার সাহায্যে তারা একটা অসাধ্যকে সাধন করেছে এরকম সন্তান পেয়ে জাতি গর্বিত ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা তাদের হাতে তুলে দেব ইনশাল্লাহ প্রিয়মলাসী ব্যাংক বিমা সেক্টর কর্পোরেশন আর্থিক সকল খাত লুটে পুটে শেষ করে দিয়ে এই দেশের মানুষের কষ্টের অর্জিত গচ্ছিত আমানত সব কিছু গিলে ফেলে তারা নিজেরা পালানোর আগে সব কিছু বিদেশে পাচার করেছে পালায় তারা পালায় গুরুতর সন্ত্রাসী এবং অপরাধীরা যে দেশকে ভালোবাসে যে জনগণকে ভালোবাসে সে কখনো পালায় না হ্যাঁ গালগোরা বলি দিয়েছিলেন সেই চুট দেখাতে লিডার যে আমি অমুকের মেয়ে আমি পালাবো না এই যে সব যুবকরা বলতেছে আমাদের বুট সে চুরু করেছিল তিনটা নির্বাচন আর যাদের বয়স ত্রিশ বত্রিশ হয়েছে তারা একটা বুটও দিতে পারে না তাদের সমস্ত বুটকে জেনোসাইড করেছিল গণহত্যা করেছিল বুটের গণহত্যা এদের নৈতিক সাহস ছিল না দেশে থাকার এই জন্য দেশ থেকে তারা পালিয়ে গেছে আর পালাতে গিয়ে কারো কারো অবস্থা এমন হয়েছে রশিদ সিলেট পাশে তাদেরকে কলা পাতায় শুয়ে গেছে আপনারা রশিদ না বেরসিক আমি বুঝতে পারিনি তাকে জিজ্ঞেস করেছে আপনি কে গো বলে যে আমি শামসুদ্দিন চৌধুরী কয়ে স্যার আপনি কি কালো মানি বলে জি জি আমি কালো মানি আপনি কোথায় আছেন কয়ে সম্ভবত ভারতে আছে কয়ে না গো জাদু আপনি যেতে পারেন নাই আপনি আটকা পড়ে গেছেন কি দুর্ভাগ্য সুপ্রিম কোর্টের একজন এপিলেট ডিভিশনের বিচারক তিনি এতটাই দলবাস ছিলেন যে লাস্ট লজ্জার মাথাকে তিনি ওখানে বসে রাজনৈতিক হুঙ্কার দিতেন বিচারকের আল্লাহ ন্যায় বিচারক আসল বিচারটা তালা হবে দিন কিন্তু আল্লাহ কিছু করেন নাইলে দুনিয়ার ভার মরক্ষা হবে না তাই সামান্য একটু আমরা দেখেছি মাত্র আসলটা আল্লাহ তালার জিম্মায় রয়ে গিয়েছে এই সমস্ত কোনি সন্ত্রাসী সকল অপরাধী এরা রাজনীতিবিদ নয় এরা দুর্বৃত্ত এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে প্রত্যেকটা অন্যায়ের অপরাধের বিচার করতে হবে ভাইরা জাতিকে এরা তিপ্পান্নটি বছর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাগে বিভক্ত করে রেখেছে স্বাধীনতার পক্ষের শক্তি বিপক্ষের শক্তি মেজরিটি শক্তি মাইনরিটি শক্তি কতভাবে যে এরা ভাগ করেছে এই জাতিকে কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গুলাম বানানো সহজ হয় এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটি মালিকরাই দেশে আছে ভাড়াটেরা পালিয়ে গেছে আমরা পাঁচ তারিখের এই বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ দেখাল আল্লাহ উপহার দিলেন এই জাতিকে সাথে সাথে আমরা জাতিকে আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম আমরা দেশকে ভালোবাসি এদেশের মানুষকে ভালোবাসি অতএব আমাদেরকে দায়িত্বশীল তার পরিচয় দিতে হবে আপনারা শান্ত থাকুন ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে আনতে সহযোগিতা করুন আলহামদুলিল্লাহ জনাব ওবায়দুল কাদির মুখে ভেঞ্চি কেটে কেটে বলতেন আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায় ভাই সেবা সফল মক্কাত কাউয়া বলিয়েন না ভাই তিনি বলতেন আওয়ামী ক্ষমতা হারালে দুই দিনে দুই দিনের মাথায় পাঁচ লক্ষ লোককে খুন করা হবে কে খুন করবে বিএনপি জামাত খুন করবে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই পাঁচ তারিখের পরে দুই দিনে কি বাংলাদেশে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে কেন হয়নি কারণ যাদেরকে তারা দোষ দিত তারা এই দেশকে ভালোবাসে তাদের কোনো দিদির বাড়ি নাই তাদের কোনো মাসির বাড়ি নাই তাদের কোনো স্বামীর বাড়িও নাই এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ এই দেশ নিয়েই আমরা আল্লাহ তালা এখানে পয়দা করেছেন গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাঁচতে চাই তারা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ড জ্ঞানহীন জাতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন জাতি প্রমাণ দিয়েছে দেশকে মানুষকে আমরা ভালোবাসি তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই আপনারা শান্তিতে থাকুন আমরা চাই আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিই আপনাদের পাক কি পাকাবেন আমরা জিজ্ঞাসা করি না আমাদের পাক চেষ্টা করবেন আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন ভালো আপনারা নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখেন আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে হবে না যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে আলীম ওলামা প্রমাণ দিয়েছেন পাঁচ তারিখ থেকে চার দিন এই দেশে কোনো সরকার ছিল না অনেক দুর্ঘটনা উঠে যাওয়ার সম্ভাবনা ছিল দায়িত্ব নিয়ে আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে বলেছিলাম যাও মানুষের পাশে দাঁড়াও সকল ধর্মাবলম্বীদের উপাসনা তার কাছে পবিত্র তার আজকে আমাদের পক্ষ থেকে তার পাহারা বসা বৃষ্টিতে ভিজে রোজে এক একটানা পনেরো দিন আমাদের ভলন্টিয়াররা সেই কাজ করেছেন একটানা পনেরো দিন এই গুরুদায়িত্ব তার পালন করেছেন আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর মাদ্রাসার উস্তাদরা রাস্তায় নেমেছে পাহারা দিয়েছেন ছাত্র রাস্তায় নেমেছে পাহারা দিয়েছে সাধারণ জনগণ রাস্তায় নেমেছে পাহারা দিয়েছে হাতে হাত ধরে বলেছে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আমরা দুষ্কৃতিকারীকে এখানে কোনো মতলব করতে না আমরা ঘোষণা করেছি আমাদের দেশে কোনো মেজরিটি মাইনরিটি নাই আল্লাহ যাদেরকে এই দেশের মেহরবানি করে নাগরিক মানিয়েছেন আমরা সকলে সমান মর্যাদা বুক করতে চাই নাগরিক হিসাবে আমরা সমান অধিকার ভোগ করতে চাই আমরা এও বলেছি এটাও আমরা চাই না দেশে একটা পরিবর্তন হলে বিভিন্ন ধর্মের উপাসনালয় পাহারা বসাতে হবে এটাও চাই না এমন একটি সামাজিক নিরাপত্তা বলয় আমরা গড়ে তুলতে চাই যেখানে মন্দির মসজিদ পেগোডা চার্চ মঠ কিছুই পাহারা দেওয়ার প্রয়োজন মানুষের বিবেক সব কিছুকে পাহারা দেবে সম্মানিত ভাই বন্ধুগণ ওরা তো গেল সব কিছু শেষ করে গেল কিন্তু আফসোস এই জাতির কেউ কেউ ওদের বর হাসলতলা নিজেরা এখন ধারণ করেছে আর তারা ইশারায় বুঝতেই পারেন কারণ হাজারের মানুষ খুব সতর্ক মানুষ ভাগ্য বলার দরকার নাই আমি আমার দেশের ওই সমস্ত মানুষকে আহ্বান জানাবো শহীদদের রক্তের প্রতি সম্মান দেখান মেহরবানি আমার পঙ্গু ভাই বোনদের প্রতি সম্মান দেখা যে মা দশ মাসের সন্তান তুলে নিয়ে রাস্তায় নেমে এসেছিলেন চার তারিখে সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছিল মা আপনি সাংবাদিক কাজ করেছেন এই অবুষ শিশুকে তুলে নিয়ে আপনি কেন এই গুলির সামনে এসেছেন তিনি বলেছিলেন সন্তান আমার একটা নয় এখন রাস্তায় যত যুবক যুবতী আছে সবগুলো আমার সন্তান সুতরাং ওই সন্তানদের প্রতি সংহতি জানাতে আমি এখানে এসেছি বন্ধু সাংবাদিক আবার প্রশ্ন করেছে যদি আপনার জীবনের সন্তানের জীবনের হয় বলে যে শহীদ কোনো সাত বছরের একটা শিশু ও হাতের মধ্যে এই টুকরো নিয়ে পুলিশকে তাড়া করছে তার সিনিয়ররা তাকে ধরে নে বলছে এই তুমি এখানে এসেছো বলে যে আমি আন্দোলন করতে এসেছি কেন তুমি আন্দোলন করবা বলে ওরা আমার ভাইকে খুন করেছে কে তোমার ভাইকে বলে আবু সাইদ আমার ভাই বলে তোমার বাড়ি কি রংপুর কয় না আমার বাড়ি ঢাকায় তাইলে আবু সাইদ তোমার ভাই হয় কিভাবে যাদের জন্য যে লড়াই করবে সেই তো আমার ভাই তাকে বলেছে যে মানুষ তুমি চলে যাও আমরা আন্দোলন করবো কয় রাখেন উনি আপনার আন্দোলন আপনি করেন আমাকে আমার আন্দোলন করতে দেয় যদি তোমার মুখে গুলি আসে তো আমিও শহীদ আমার ভাইয়ের সাথে শরিক হয়ে যাব অতএব আন্দোলনের পথ পিঠে বসা ছিল আমাদের সন্তানেরা আর আবার বৃদ্ধবতীটা সকলেই বলেছিল আমরা আছি তোমাদের পাশে সুতরাং এই আন্দোলনের ক্রেডিট এককভাবে কারো দাবি করা ঠিক হবে না অনেকে ক্রেডিট দাবি করেছেন তারা অন্যায় করেছেন এই ক্রেডিট আঠারো কোটি মানুষ মূল ক্রেডিট আল্লা সুবাহ যিনি এই পরিবর্তন এনে দিয়েছেন আমাদের পে ভাইয়েরা অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেছে আপনাদের শহীদ কতজন আমি বলি যতজন শহীদ হয়েছে সবাই আমাদের শহীদ শহীদরা কখনো দলীয় বাঘ মাঠুর পড়ে না শহীদরা জাতির গর্বিত সন্তান জাতীয় বীর তাদেরকে দলীয় পরিচয়ে পরিচিত করাবো না তারা জাতির সম্পদ গেল ওরা এখন আমরা কি করব আমাদের স্পষ্ট অঙ্গীকার এই জাতির কাছে আমরা চাই না জাতি আর বারবার প্রতারিত হোক আমরা চাই গোষ দুর্নীতি এবং চাঁদাবাদ মুক্ত একটা বাংলাদেশ বলবে আপনারা পারবেন তার প্রমাণ কি দুটো প্রমাণ দু হাজার এক থেকে ছয় সাল প্রিয় সংগঠনের দুইজন শীর্ষ দায়িত্বশীল নেতা তিনটা মন্ত্রণালয়ে তারা জাতিকে সেবা দিয়েছেন আল্লাহ মেহরবাণী তাদের কোনো নিকৃষ্ট দু সেই তিন মন্ত্রণালয়ে তাদের দায়িত্ব পালনকালীন সময়ে কোনো দুর্নীতি আবিষ্কার করতে পারে নাই দুই নম্বর প্রমাণ এত যন্ত্রণা এত কষ্ট বুকে চেপে নিয়ে যেখানে আমাদের শীর্ষ এগারো জন নেতাকে খুন করা হয়েছে সবগুলো অফিস আমাদের তালাবদ্ধ করে রাখা হয়েছে আমাদের বাড়িঘর বুল রিজার্ভ দিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে যেখানে আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে বেদিশা হয়ে শেষ পর্যন্ত আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে এত যন্ত্রটা বুকে নিয়ে আমরা বলেছি এই দেশকে আমরা ভালোবাসি এই মানুষকে আমরা ভালোবাসি আমরা ব্যক্তিগতভাবে কোনো প্রতিশোধ নেব না তবে আমরা প্রত্যেকটি অন্যায় এবং অপকর্মের বিচার হোক তা দাবি করতেই থাকবো প্রিয় ভাইয়েরা এরপরে আমরা চাইলে বোধহয় কিছু কিছু হলেও চাঁদাবাজি করতে পারতাম কিছু দখল নিতে পারতাম কিন্তু আমরা এটা আমাদের জন্য হারাম মনে করি আলহামদুলিল্লাহ আমাদের কর্মীরা সেই দায়িত্বশীলতা সহকর্মীরা পরিচয় দিয়েছেন ভাই বোনেরা আজকে যারা এখানে শরিক হয়েছেন এই সম্মেলনে আপনাদের ধৈর্যের পরীক্ষা শেষ হয়নি প্রিয় বাংলাদেশ গড়তে হলে আরো বেশি ধৈর্যের জন্য আপনাদেরকে প্রস্তুত হতে হবে আপনারা কি পারবেন আমরা জাতিকে কথা দিচ্ছি আমাদের এই ভাই বোনদের এই হাতগুলো সত্যি আল্লাহকে সাক্ষী রেখে আমরা হাত তুলেছি ইনশাআল্লাহ এই জাতির খেদমতের আল্লাহ সুযোগ দিলে আমরা একটা সাম্যের বাংলাদেশ গড়ে তুলব আমরা বৈষম্যকে নির্বাসনে পাঠাবো আমরা মেদার স্বীকৃতি প্রদান করবো আমরা পলিটোক্রেসি নয় মেরিটোক্রেসির ভিত্তিতে একটা জাতি গঠন করব। আমরা যুবকদেরকে শিক্ষা দিয়ে বেকারের হাত বানাবো না যুবকদের হাতকে কর্মীর হাতে পরিণত করবো ইনশাআল্লাহ এই দেশে নারী পুরুষ নির্বিশেষে যার যার যোগ্যতা অনুযায়ী তার তার কর্মক্ষেত্রে সে কাজ করবে এখানে ধর্ম বিবেচনায় নেওয়া হবে না এখানে লিঙ্গ বিবেচনায় নেওয়া হবে না যার যেখানে কাজ করার ক্ষেত্র এবং উপযুক্ততা রয়েছে তাকে সেখানে পরিবেশ তৈরি করে দেওয়া হবে একটা সুষ্ঠ পরিবেশ চাই আমাদের এই জাতি এই যুদ্ধ শুধু আমরা একা করি নাই প্রবাসে যারা আছেন সমান তালে তারা আমাদের সাথে যুদ্ধ করেছেন একটা প্রবাসী বহুল এলাকা তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই এই মৌলয়বাজার ব্রিটিশ আমলে যোগাযোগের দিক থেকে একটা চমৎকার জায়গা ছিল কিন্তু আফসোস বাংলাদেশের বহু জায়গায় শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান গড়ে তোলা হয়েছে কিন্তু মৌলীবাজারে আজ পর্যন্ত শিক্ষার কোনো ভালো প্রতিষ্ঠান সরকারি গড়ে তোলা হয়নি এখানে কোনো বিশ্ববিদ্যালয় নেই এখানে কোনো মেডিকেল কলেজ নেই এখানে কোনো ইঞ্জিনিয়ারিং কলেজ নেই এখানে কোনো এগ্রিকালচার বিশ্ববিদ্যালয় নেই কেন মৌলীবাজার কি অপরাধ করেছে এই দেশের ক্ষেত্রে কি মলয়বাজারে কোনো অবদান নেই উন্নয়নে কোনো অবদান নেই এই মলয়বাজার একজন সন্তান যিনি একজন সফল অর্থনীতিবিদ এবং অর্থমন্ত্রী ছিলেন সারা দেশকে তিনি সমান চোখে দেখেছেন হয়তোবা নিজের এলাকার দিকে তিনি মনে করেছেন যে আমি যদি কিছু করি মানুষ বলবে যে সব আমার এলাকায় নিয়ে গেছি গোপালগঞ্জের মতো তাকে শ্রদ্ধা জানাই তিনি যা পেরেছেন করেছেন আমাদেরকে রাস্তা দেখিয়েছেন বর্তমান সরকারের কাছে আমাদের দাবি আপনারা যদি এক নাকি আর একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের সিদ্ধান্ত নেন সেটা যেন মৌলীবাজারকে দিয়ে শুরু হয় কমপক্ষে একটা দিয়ে শুরু করে হয় একটা মেডিকেল কলেজ দেন অথবা একটা ইউনিভার্সিটি দেন অথবা একটা ইঞ্জিনিয়ারিং কলেজ দেন অথবা একটা অ্যাগ্রিকালচার ইউনিভার্সিটি দেন একটা দিয়ে শুরু করে বাকিটা পরবর্তী নির্বাচিত সরকার এসে করবে তখন আমরা দাবি জানাবো আল্লাহ যদি আমাদেরকে এমন কোন সুযোগ দেয় ইনশাল্লাহ আমি তো দাবি জানাই গেলাম আমাদের কাছে আর দাবি জানানো লাগবে না আর যদি অন্য কেউ রাষ্ট্র গঠনের সুযোগ পায় আমরা তাদের কাছে দাবি উত্থাপন করব আপনাদের হয়ে ইনশাল্লাহ এই দাবি যুক্তি এটা ন্যায্য পাওনা এটা আমাদেরকে দিতে হবে ইনশাল্লাহ বাংলাদেশের চা বাগানের সবচেয়ে বেশি সংখ্যা এখানে চা ছিল আমাদের দ্বিতীয় রপ্তানিকারক দ্রব্য কিন্তু এখন বিমাতাসুলভ আচরণের কারণে রাষ্ট্রীয় যথাযথ পর্যবেক্ষণ এবং পৃষ্ঠপোষকতার অভাবে আজকে চা শিল্প অনেকটা ধ্বংসের পথে প্রোডাকশন কস্ট যা হয় মালিকরা তা পান না আবার শ্রমিকরা কঠোর পরিশ্রম করে তাদের শ্রমেরও উপযুক্ত মূল্য পান না এই শিল্পকে বিকশিত করা উচিত দুনিয়ায় ব্রান্ডিং করা উচিত ব্যবসার রাস্তা খুলে দেওয়া উচিত এবং প্রয়োজনে প্রণোদনা দেওয়া উচিত এটা আগে যদি আমাদের দ্বিতীয় অর্থ করি কৃষিজাত পণ্য হতে পারে এখন কেন নয় এখনও এটা সম্ভব সদ ইচ্ছার অভাবে এইভাবে রাষ্ট্রের সবগুলো সম্পাদ বিনাশ হয়ে যাচ্ছে আমি এই সরকারের কাছে অনুরোধ করবো এই ব্যাপারে আপনারা টেনশন দিন মালিকও যাতে তার পণ্যের উপযুক্ত মূল্য পায় আমার শ্রমিক ভাই বোনেরাও যাতে তাদের ঘামের মূল্য পায় সেই ব্যবস্থা করব প্রিয় সম্মানিত ভাইয়েরা জোরের সময় আসন্ন আমি কথা বেশি বাড়াবো না আমি শুধু বলবো একটা মানবিক বাংলাদেশ গড়ার জন্যে আসুন আমরা দল ধর্মের উর্ধে উঠে জাতির স্বার্থে এক হই একটা ঐক্যবদ্ধ জাতি সব কেবল সামনের দিকে এগিয়ে যেতে পারে বিভক্ত জাতি নয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য আমাদেরকে যদি একটু ছোটও হতে হয় আমরা সেই ছোট হওয়ার জন্য প্রস্তুত আমরা বিভক্ত জাতি চাই না আমার সহকর্মীদের জন্য ভাই বোনদের জন্য চারটি কথা আমরা আল্লাহর জন্য কাজ করি আমরা আল্লাহর জন্যই মানুষকে ভালোবাসি আল্লাহর জন্যই আমাদের প্রিয় দেশকে আমরা ভালোবাসি অতএব আমাদেরকে চারটা কাজ করতে হবে সকল কাজে নিহত আমাদের সহি থাকবে কোনো ধান্দাবাজি নিহতের মধ্যে থাকবে না যে আমরা শুধু আল্লাহর জন্যই কাজটা করব দুই নম্বর আমাদেরকে জ্ঞানের রাজ্যে এগিয়ে যেতে হবে দুনিয়ায় যে জাতি শিক্ষায় জ্ঞানে অগ্রসর সেই জাতি দুনিয়াকে কিছু ভালো দিতে পারে অতএব জ্ঞান চর্চায় আমাদেরকে মনোনিবেশ করতে হবে কোরআন জ্ঞানের পাশাপাশি বৈষয়িক জ্ঞানে আমাদেরকে দক্ষতা এবং আমাদের অর্জন করতে হবে তিন নম্বর অবশ্যই সামনের যে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমাদেরকে সাহসী হতে হবে আপনারা সাহসী হতে পারবেন পারবেন বুঝে শুনে আওয়াজ দিচ্ছে ইনশাআল্লাহ আল্লাহ চাইলে হয়তো বা চ্যালেঞ্জ নাও আসতে পারে কিন্তু যদি চ্যালেঞ্জ আসে সেই ছেলে আমরা আল্লাহর পর ভরসা করে মোকাবেলা করবো ইনশাআল্লাহ লাস্ট আমার প্রথম তিনটা পূজি আছে কিন্তু আরেকটা পুঁজি আমার লাগবেই সফলতার জন্য এটি হচ্ছে কঠোর পরিশ্রম আমরা যে আদর্শের ভিত্তিতে মানবতার মুক্তি চাই আল্লাহর কসম এর চাইতে ভালো আদর্শ আসমানের নিচে এবং জমিনের উপরে আর নেই এই উত্তম আদর্শ দল ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের কাছে আমরা নিয়ে যাব মানুষকে মানুষ হিসাবে সম্মান করব। সে কোন দলের কোন ধর্মের আমি দেখবো না সে আশাফল মকলুকা একই আদম এবং একই হওয়া আলি সন্তান সেই হিসাবে এ মানুষ আমার ভাই এ মানুষ আমার বোন সেইভাবে মানুষকে সম্মান করব তার পেশা তার সামাজিক মর্যাদার ভিত্তিতে নয় বরঞ্চ তার কাজকে আমরা সম্মান করব আমাদের কাছে ছোটো কোনো কাজ নাই বড় কোনো কাজ নাই সকল কাজ তার জায়গায় গুরুত্বপূর্ণ সকল ব্যক্তি তার জায়গায় সে ভিআইপি আমি আপনাদের সকলকে আজকের এই সম্মেলন সফল করার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি নতুন বাংলাদেশ মানবিক বাংলাদেশ গড়ার জন্য আসুন আমরা আঠেরো কোটি মানুষের ছয়ত্রিশ কোটি হাতকে একত্রিত করি এবং আমরা আওয়াজ নয় অন্য দেশ নয় ছাই প্রিয় দেশ নিয়ে বাঁচতে চাই কারো গুলামী নয় মর্যাদার সাথে বাঁচতে চাই সেই বাংলাদেশে আমরা গঠন করতে চাই আল্লাহ তালা আমাদের এই অঙ্গীকারকে কবল করুন এবং অঙ্গীকার পূরণে আমাদেরকে সহায়তা করুন আরেকবার মহান মৌল্লা শুক্রিয়া আদায় করে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ